ঢাকার কোনো এক মসজিদে এক ভদ্রলোক নিয়মিত নামাজ পড়তে আসতেন। ভদ্রলোক একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। মসজিদের পাশেই তার বাড়ি। ভদ্রলোকের দুই ছেলে আমেরিকা থাকে। তারা সেখানে স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে অনেক সুখে আছে। ওই ভদ্রলোকের আর এক প্রতিবেশী নিয়মিত মসজিদে নামাজ পড়তে আসতেন। তিনিও একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। নামাজ শেষে প্রায় দুজনে পারিবারিক বিভিন্ন কথাবার্তা বলতেন। একদিন ওই ভদ্রলোক ওই প্রতিবেশী ভদ্রলোককে বললেন, ভাই দোয়া করবেন, আমেরিকায় চলে যাচ্ছি, ভাবছি বাকি জীবন ছেলেদের ওখানে কাটিয়ে দিব। এরপর ভদ্রলোক আমেরিকা চলে গেলেন। কিন্তু ভদ্রলোক 2-3 মাস পরে আবার দেশে চলে আসলেন। তখন ওই প্রতিবেশী ভদ্রলোক জিজ্ঞেস করলেন, কি ভাই এত তাড়াতাড়ি চলে আসলেন? ভদ্রলোক উত্তর দিলেন, না ভাইজান, ভালো লাগলো না। ছেলেরা, ছেলের বউয়েরা নিজ নিজ পেশায় ব্যস্ত থাকে, নাতি নাতনিরা লেখাপড়া নিয়ে ব্যস্ত, আমাকে তারা মোটেও সময় দিতে পারে না, একা বাসায় থাকতে হয়, কতদিন এভাবে একা একা থাকা যায়, তাই দেশেই চলে আসলাম, ভাবছি বাকি জীবন দেশেই কাটিয়ে দেব। ভদ্রলোকের এক মেয়ে থাকে ইংল্যান্ডে। সেখানে সে হাজব্যান্ড ছেলে মেয়ে নিয়ে খুব সুখে আছে। মেয়ে বারবার তাকে সেখানে যেতে বলে। তো মেয়ের কথা তো আর ফেলা যায় না। একদিন ওই ভদ্রলোকের প্রতিবেশী ভদ্রলোককে বললেন, ভাই দোয়া করবেন, এই 2-1 মাসের জন্য ইংল্যান্ডে মেয়ের কাছে যাচ্ছি। এরপর ভদ্রলোক ইংল্যান্ডে চলে গেলেন। কিন্তু 2-1 মাস নয়, ভদ্রলোক দেশে আসলেন প্রায় 1.5 বছর পরে। তখন ওই প্রতিবেশী ভদ্রলোক জিজ্ঞেস করলেন, কি ভাই আপনি না 2-1 মাস পরে চলে আসেন, আসলেন তো প্রায় 1.5 বছর পরে, কি ব্যাপার? তো ভদ্রলোক উত্তর দিলেন, কি বলবো ভাই, মেয়ের জামাই, নাতি নাতনি ওরা আমাকে আসতে দিতে চায় না।
মেয়ে, মেয়ের জামাই প্রায় আমাকে নিয়ে ঘুরতে বের হয়। নাতি নাতনিরা আমাকে অনেক সময় দেয়, তারা আমার সাথে গল্প বলে। মেয়ে, নাতি নাতনি ও জামাই চাচ্ছে আমি সারা জীবন তাদের ওখানে থাকি। তারা কোনো মতেই দেশে আসতে দেবে না। এই দেশের মায়া তো ভোলা যায় না, কয়েকদিনের জন্য একটু দেশে আসলাম। ভাবছি বাকি জীবন ওই মেয়ের কাছেই কাটিয়ে দেব। আবার কয়েকদিন পরে চলে যাচ্ছি, দোয়া করবেন। এরপর ভদ্রলোক মেয়ের কাছে ইংল্যান্ডে চলে গেলেন।